তারাপীঠ থেকে 13 কিলোমিটার দূরে রয়েছে এই গ্রাম, যে গ্রামের কোনো বাড়িতেই লক্ষী পূজো হয় না। প্রায় 1500 বছর আগে স্বপ্নাদেশ পেয়ে প্রতিষ্ঠিত হয় Birbhum এর ময়ূরেশ্বরের ঘোষ গ্রামের মা লক্ষ্মী। সেই থেকে এই গ্রামের আরাধ্যা দেবী হলেন মা লক্ষ্মী। আজও গ্রামবাসীরা ঘরে পুজো না করে শুধুমাত্র মন্দিরেই তার আরাধনা করেন। কথিত আছে, হর্ষবর্ধনের আমলে সাধক কামদেব ব্রহ্মচারী Birbhum এর রাঢ় অঞ্চলে মায়ের সাধনার আসন খুঁজতে ঘুরে বেড়াচ্ছিলেন। এক চক্র ধামে কিছুদিন থাকার পর ভরা বর্ষায় কাদর সাঁতরে তিনি ঘোষ গ্রামে পৌঁছন। রাত হয়ে গেলে এক নিম গাছের তলায় আশ্রয় নেন। সেখানেই স্বপ্নে দেখেন ত্রেতা যুগে রাম, লক্ষ্মণ ও হনুমান বনবাসের পথে এই গ্রামে কিছুদিন অবস্থান করেছিলেন। তারপর সেই নিম গাছের তলায় বসেই তিনি কঠোর সাধনা শুরু করেন। বহুদিন সাধনার পর মা লক্ষ্মী তাকে স্বপ্নাদেশ দেন এবং বলেন, যেখানে তুই সাধনা করছিস সেখানেই মূর্তি প্রতিষ্ঠা করে পূজার ব্যবস্থা কর। এই কাজে তোকে সাহায্য করবে গ্রামের এক কৃষক। ঠিক সেই সময় দয়াল ঘোষ নামে গ্রামের এক কৃষক মাঠে চাষ করতে গিয়ে এক আশ্চর্য অভিজ্ঞতা পান। তার ছোট্ট ছেলেকে দেখা যায় পাশের কাদরে শ্বেতপদ্ম তুলতে চাইছে। কৃষক নিজে তুলতে গেলে পদ্মফুল আশ্চর্যভাবে বারবার সরে যায়। বিভ্রান্ত কৃষক বাড়ি ফিরে আসেন, কিন্তু সেই রাতেই স্বপ্নে মা লক্ষ্মীর নির্দেশ পান এবং সেই সাধক ব্রহ্মচারীর কথা জানতে পারেন। কোজাগরী পূর্ণিমার রাতে ভীত সন্ত্রস্ত হয়ে তিনি দৌড়ে যান নিম গাছের কাছে। সেখানে দেখেন সাধক কামদেব ব্রহ্মচারী ধ্যানমগ্ন। তখন তিনি সব কথা সেই সাধককে জানান। সব ঘটনা শোনার পর সাধক তাকে আশ্বস্ত করেন। এরপর সেই নিম গাছ কেটে তৈরি হয় মা লক্ষ্মীর এক ছোট্ট কাঠের মূর্তি। তবে অনেকের মতে নিম কাঠটি নাকি শ্বেতপদ্মের সঙ্গে জলে ভেসে এসেছিল। যেভাবেই হোক, পরে সেই মূর্তির প্রাণ প্রতিষ্ঠা হয় এবং শুরু হয় পূজার প্রচলন। সেই আদিম মূর্তিটি আজও বিদ্যমান। পরে মুর্শিদাবাদের কান্দির রাজা কৃষ্ণচন্দ্র এই অলৌকিক কাহিনী শুনে মন্দির প্রতিষ্ঠা করেন। 1949 খ্রিস্টাব্দে মায়ের নবকলেবর উৎসব অনুষ্ঠিত হয়। সেই সময় সনকপুর গ্রামের দু ছুতোর ভাই নতুন মূর্তি নির্মাণ করেন, যা প্রাচীন মূর্তিরই অনুকরণ ছিল। আজও ঘোষ গ্রামে এই বিশ্বাস অটুট। এখানে মা লক্ষ্মী শুধুই মন্দিরে পূজিতা হন, ঘরে নয়।
এই রকম আরও তথ্য জানতে ফলো করুন আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউব চ্যানেলে।